দাঁড়ান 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 দাঁড়ান, ক্লিয়ার।
আপনারা গায়েব হয়ে গেলেন।
আস্তে আস্তে, হালকা হালকা।
নইনটা
ওরে এলা কি হলো?
মাইরে দিছি, সুমিকে মাইরে দিছি।
আরে কি হলো ভাই সাহেব, সামনে কি হচ্ছে ভাই?
ভাই আমি নইন, ভাই আমি নইনটা।
সামনে ভাই, কি হলো সামনে কি হয়েছে ভাই রে ভাই?
তো যাচ্ছি। ওরে খাইছে রে, গেছে অ্যাক্সিডেন্ট করে।
জানাবে স্লো।
আমি মাইরে দিছি।
এ কি হলো? ওমা, এ কি?
কি দেখল?
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাবতলী বাস টার্মিনাল, আর আজকে কিন্তু আশেপাশে রাত, মানে আজকেও আমরা যাত্রা করতেছি ভাই কুমিল্লার উদ্দেশ্যে। এটা হচ্ছে গাবতলী থেকে ছেড়ে যাওয়া আমাদের লাস্ট গাড়ি, হানিফ আছে, ইউনিক আছে। এরপরে আরেকটা গাড়ি আসবে, সেটাও মনে হয় সম্ভবত হানিফ। আমাদের শ্রমিক গেমার ভাই আমাদের সাথে আছে বাউলি কিং জয়। আজকে আমরা অনেক দিন পরে কিন্তু রাত্রে যাত্রা শুরু করব। আর আমাদের ওয়ারের সাধারণত যে কিনা ভাই ঘুমিয়ে পড়েছিল, এখন সে জেগে উঠছে, কারণ সে রাত্রে অনেক দিন যাত্রা করে না, কারণ তার হচ্ছে রাতে অনেক সমস্যা, তার একটু রাত কানার সমস্যা আছে। কিন্তু সে বলছে যে আজকে সে রাত্রে যাত্রা করবেই।
ওস্তাদ, আমি কিন্তু আজকে রাত কানা নাই, এখন আমি দিন কানা হয়ে গেছি, সেজন্য ইদানিং আমি এখন রাতেই চালাবো।
আচ্ছা যাই হোক, আজকে আমরা সাগর ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা। আমাদের সাথে বাউলি কিং জয় আছে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাবো। আমাদের শ্রমিক গেমার কিন্তু চলে আসছে। শ্রমিক ভাই আপনি আস্তে আস্তে বের হয়ে যান, কিন্তু বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। 1 মিনিট পরে যান, 1 মিনিট পরে যান, 1 মিনিট, 1 মিনিট পরে।
আরে
তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে বাউলি কিং জয় ভাই বের হয়ে যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের বাউলি কিং জয় কিন্তু বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। শ্রমিক গেমার ভাই আস্তে আস্তে যান, তাড়াহুড়োর দরকার নেই, বেশি স্পিডের দরকার নেই। সবার শেষে ওয়ান অনলি সাধারণ প্রো।
হ্যাঁ, রাত্রের শেষ টিপ, আজকে সেই সন্ধ্যাবেলা ঘুমিয়ে নিয়েছি, যেন রাত্রের শেষ টিপটা যেন আমি দিতে পারি ঠিকঠাক মতন।
যা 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 ক্লিয়ার। আস্তে হালকা হালকা হালকা, সোজা না, ডাইনে ঘুরতে হবে, হালকা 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 বেড়ে যান, ব্রেকে পা, আস্তে হালকা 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 হালকা, আস্তে করবে আস্তে করবে আস্তে করবে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে একটু ঝামেলা হচ্ছে ঘুরতে, আস্তে হালকা হালকা হালকা, slow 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 slow,
এ ভূতের গাড়ি আমার পিছনে,
আস্তে আস্তে হালকা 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 বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
আমি গোল্ডেন লাইন দেখতেছি তো, ভূতের গাড়ি।
আমি
আমি তো দেখতেছি ভূতের গাড়ি।
স্পিড অফ কমে গেছে, আমার গাড়ির সাউন্ডে কোনো কিছু শোনা যায় না।
হালকা হালকা বাড়ান,
আমি ভূতের গাড়ি দেখছি, দেখছি ইয়া।
হালকা ধীরে,
হ্যাঁ, বাড়াই যান বাড়াই যান বাড়াই যান, এত ল্যাগ দিচ্ছে কেন?
দাঁড়ান,
কি দাঁড়াবো শুনবো?
না না টানেন টানেন।
দাঁড়ান দাঁড়ান, তো বন্ধুরা এখানে শ্রমিক গেমার ভাই হচ্ছে এই বালির মাঠের এখান থেকে হচ্ছে যাত্রী নিচ্ছে। টানেন টানেন বরাবর। আমরা আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা গাবতলীর এখানে ছিলাম, গাবতলী থেকে বের হয়ে গেছি আস্তে হালকা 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 হালকা।
লাস্ট তো মেলা।
পাশে আমাদের বাউলি কিং জয় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এত স্পিড বাড়ায় দিয়ে যাচ্ছে কোনো লাভ নাই, আসছে বারবার বার আস্তে আস্তে যান, হালকা হালকা বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার, আস্তে আস্তে হালকা হালকা।
কি রে ভাই, আপনারা গায়েব হয়ে গেলেন, নইন টানেন কেন?
ওরে এটা কি হলো?
বাইরে দিচ্ছে, শুনি বাইরে দিচ্ছে।
আরে কি হলো ভাই সাহেব, সামনে কি হচ্ছে ভাই, সামনে ভাই কি হলো, সামনে কি হয়েছে ভাই রে ভাই?
ভাই আমি নইন, ভাই আমি নইন।
আরে ওস্তাদ ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ব্রেক ফেল করেছে মনে হয়, ব্রেক ফেল করেছে।
ভাই ভাই পিং আমাদের দুজনের 136, 142।
হ্যাঁ
আমাদের বার্লি কিং জয় আর আমার পিং 136, 142 এরকম। ওই ওদিক রাস্তা না এদিক রাস্তা? রাত হলে এম হয় না পিএম হয় তাই ভাই সেরকম দেখি আমার।
এ ভাই, এ ভাই,
আস্তে বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার।
রাত হলে পিএম হয়, দিন হইলে তাহলে কি হয়?
তো বন্ধুরা আমরা রাত্রে করে খেলতেছিলাম, একটু ঝামেলা দিচ্ছিল বলে আমরা আবার দিন করে ফেলছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দুজন বড় ভাই সামনের দিকে চলে গেছে। আজকে আমরা ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি সাগর ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আসতে। ব্রেক ব্রেক হালকা টান দেন সবাই ভাই, টান দেন হালকা হালকা, ক্লিয়ার আছে, আস্তে ধীরে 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 যান হালকা। আরে শ্রমিক ভাই কি অ্যাক্সিডেন্ট করবে? হালকা হালকা বাড়া যান বাড়া যান, ক্লিয়ার আছে। ভাই রে ভাই কি উড়া দুরা দিচ্ছে দুটো গাড়ি সামনে, টানাবে টানাবে টানাবে, স্লো।
ভাই ড্রাইভিং করে দেখ।
এ কি হলো? ওমা, এ কি?
কি দেখল?
হ্যাঁ টান দেন টান দেন, বাড়ান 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 বাড়ান, এটা সুন্দর করে খেলেন, বেশি তাড়াহুড়া করে না, আস্তে আস্তে হালকা রাখেন, বরাবর যান বরাবর যান, ক্লিয়ার আছে, হালকার মধ্যে হালকা হালকা বরাবর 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 টানাবে, আস্তে হালকা বরাবর, ক্লিয়ার আছে, বরাবর যান, হালকা টানাবে হালকা টানাবে হালকা ধীরে ধীরে, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, টানাবে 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 টানাবে, হালকা রাখেন হালকা রাখেন, ক্লিয়ার, স্লো, টানাবে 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 টানাবে, হালকা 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 হালকা, বাড়া রাখেন বাড়া রাখেন বাড়া রাখেন বাড়া রাখেন, স্লো, হালকা হালকা হালকা, টানাবে, আস্তে, ভয়ঙ্কর গতি, ভয়ঙ্কর গতি, হালকা বেড়ে গেছে আমরা, উড়া দৌড়াবে, হালকা হালকার পরে হালকার পরে হালকার পরে হালকার পরে, বরাবর রাখেন বরাবর রাখেন,
ভাই একটু স্লো হয়ে রাস্তাটা একটু ধরেন তো, কোন দিক?
আস্তে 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 আস্তে, খেয়াল করে খেয়াল করে। 221 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, যারা যারা মধ্যে তিনটে চ্যানেল,
জয় ভাই,
আপনি যাই ডানে যাবেন না বামে যাবেন?
সোজা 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 সোজা।
আরে সোজা রাস্তা নাই তো।
এই তো যাচ্ছি তো, সোজাই তো যাচ্ছি। ওরে খাইছে রে, গেছে অ্যাক্সিডেন্ট করে।
এ শ্রমিক ভাই আপনার এত স্পিড বানাচ্ছে না আপনারে।
আরে আপনি কোন দিক যান? ওদিক যান কেন তাই?
রাস্তায় দিকে, রাস্তায় দিকে, রাস্তায় দিকে।
আরে আপনি তো দেখি টানেন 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 টানেন।
কোন দিক?
কুমিল্লা এখান থেকে 217 কিলোমিটার।
হ্যাঁ বাড়াই যান বাড়াই যান। শ্রমিক ভাই, আপনি মনে হয় হর্স পাওয়ার নটস লাগাইছেন, নটস যেটা চাপ দিলে আগুন বেরোয় পিছন দিক থেকে এবং আগুন বেরোয় অনেক দূরে চলে যাওয়া যায়।
আচ্ছা ফ্লাইওভার হয়ে যাবো আমরা, ফ্লাইওভার। হালকা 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 হালকা,
দেখছি দুই লাইন বেশি
আজকে আমাদের পকেটে টাকা আছে তাই আমরা ফ্লাইওভার ইউজ করতেছি। বাউলি কিং জয় ভাই আজকে পকেটে টাকা নাই বলে আজকে নিচ দিয়ে যাচ্ছে।
টানে টানে টানে, বরাবর, স্লো, হালকা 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 হালকা,
আমি নিজে করবো।
আসেন আসেন, ক্লিয়ার, বরাবর, স্লো, ব্রেকে পা, হালকা হালকা, ধীরে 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 ধীরে, হালকা হালকা, জোনাকি জোনাকি জোনাকি, আসতে, হালকা, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, এসআর এসআর এসআর, আস্তে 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 আস্তে। ও রে ভাই কি টানতেছে শ্রমিক ভাই, বরাবর রাখি বরাবর রাখি বরাবর রাখি, এত ল্যাগ দিচ্ছে কেন?
এটা তো আমারও দিচ্ছে রে ভাই।
টানাবে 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 টানাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে, সোজা সোজা, বরাবর। সামনে কিন্তু টোল করা আছে, যাত্রাবাড়ি ফ্লাইওভার এখানে আছে, সায়দাবাদ সায়দাবাদ, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বরাবর, হালকা, এ স্যার এ স্যার সর, আস্তে,
আসেন আসেন আসেন, দুই হানিফ আসেন।
হ্যাঁ শ্রমিক ভাই, আমি আপনার সাথে বেরোয় যাবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
টানেন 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 টানেন।
দাঁড়ান দাঁড়ান, দেন।
আপনার স্পিড বেশি মিয়া, একটু স্লো করে।
হ্যাঁ, আসেন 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 আসেন।
বেরোয় গেছি। আরে আটকালাম কিসে?
ভাই শেষের অংশটুকু আটকাইছে, দেখেন শেষের অংশটুকু কিভাবে আটকাইছে।
দাঁড়ান দাঁড়ান, আমি সাহায্য করতেছি আপনাকে।
হয়েছে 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 হয়েছে, স্টাডি বন্ধ হয়ে গেছে।
আস্তে টানেন টানেন টানেন, হালকা হালকা বেড়ে যান বেড়ে যান। বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করে এখন আমরা কাঁচপুরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা সাগর ভাই রিকোয়েস্টে যাচ্ছি একেবারে ডাইরেক্ট কুমিল্লা।
ভাই ট্রাফিকটা মারলো ভাই,
সাগর ভাই আপনি কোন জায়গায় থাকেন? ও রে জয় ভাইয়ের গাড়ির ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট,
এই বাউলিটা মারতেছি, বাপরে বাপ, পাছা একেবারে উঁচা হয়ে যাচ্ছে।
বাউলি খেতে খেতে
হ্যাঁ
গোল চত্বর গোল চত্বর হালকা বাই, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার আছে।
ওরে বাবা রে বাবা রে, গেছে রে গেছে।
না,
আরে ভাই আমার বাস দেখেন না কেন, আমার বাস দেখেন।
কই ভাই আপনি ওই স্পিড নিয়ে থাকেন, বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার স্লো ব্রেকে পা টান দেন, বাউলি কিং যাবে টান দেন,
স্পিড আস্তে আস্তে ভাই।
হালকা হালকা ব্রেকে পা ব্রেকে পা। এত ল্যাগ দিচ্ছে কেন আমি বুঝলাম না।
ভাই কুমিল্লা তো প্যারা ভাই।
টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার আছে।
আমার
কাঁচপুরের কাছে আছে বন্ধুরা, কাঁচপুরের কাছে আস্তে আস্তে 1.50-তে এই ফার্স্ট টাইম আমরা কনভয় খেলতেছি bd next gen map-এ।
বাইরে না ভাই।
হালকা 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 ভাই, পাশে হানিফ করা একটা এন্ট্রি দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা এন্ট্রি, অনেক দূরে চলে যাচ্ছে ভাই কিং হানিফ, দেখতে পাচ্ছ চোখের সামনে। ওরে বাবারে ট্রাক আলারে উড়াই দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
এই ট্রাফিক গুলো এত বেশি কেন
মেরে দেন মেরে দেন, আপনার মারেন হেভি লাগে তো, মারেন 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 মারেন। ও রে কি
ভাই? ট্রাফিক কমান, ট্রাফিক কমান,
এই না, ওরে ভাই সাহেব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইটুক ট্রাফিকে যদি না খেলতে পারেন তাহলে আর হলো কি হবে। টান দেন টান দেন,
ট্রাফিক 0.3 দেন।
কেন ভয় পাচ্ছেন?
ট্রাফিকের জন্য দুনিয়ার ল্যাগ।
এই ট্রাফিক ভয় পাচ্ছেন
না না, ট্রাফিকের জন্য দুনিয়ার ল্যাগ।
তাই?
হ্যাঁ ট্রাফিকের জন্য ল্যাগ ল্যাগ দেয় জানেন না?
ভাই না, করতেছে ভাই না।
আচ্ছা সামনে রাখেন সামনে রাখেন, হালকা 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 বাম দিকে রাখেন বাম দিকে রাখেন।
250,
হ্যাঁ
250
150।
ও তো অনেক স্পিড, টান দেন টান দেন টান দেন, বরাবর বরাবর, তাও ল্যাগ কমে না তো।
দিয়ে না নিচ দিয়ে।
ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার, টান দিয়ে যান বরাবর, হালকা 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 হালকা।
স্লো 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 স্লো, হালকা রেখে যান, হালকা রেখে যান, হালকা টানাবে বরাবর। ভয়ঙ্কর ভয়ঙ্কর, বাড়ির মধ্যে চলে গেছে রে ভাই, বাড়ির মধ্যে চলে গেছে। আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, হালকা ধীরে টানাবে টানাবে। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কিন্তু কুমিল্লা।
জি ওস্তাদ, কুমিল্লা যাচ্ছি, 149 কিলোমিটার, 2 ঘন্টার মতো সময় লাগবে আমাদের।
আস্তে আস্তে হালকা, জয় ভাই বেরোন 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 বেরোন।
আমার স্পিড কম।
শ্রমিক গেমার তো এক বাসার মধ্যে ঢুকে পড়ছে ভেঙে চুরে। আস্তে আস্তে বেরো যান বেরো যান বেরো যান, ক্লিয়ার, টানাবে টানাবে, বরাবর রাখেন বরাবর রাখেন, সামনে সিএনজি আছে।
হ্যাঁ সিএনজি বাবা।
হালকা হালকা বেরো যান বেরো যান বেরো যান বেরো যান। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করছে, সিএনজি উড়ে গেছে, সিএনজি উড়ে গেছে সামনে, ভয়ঙ্কর সিএনজি উড়াই দিছে ভাই, গোল, পুরো গোল দিয়ে দিছে। টান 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 টান, টানাবে টানাবে, উড়া দৌড়া টান, উড়া দৌড়া টান। আস্তে আস্তে ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, টেনে যাই টেনে যাই, হালকা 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 হালকা, টানাবে টানাবে, ক্লিয়ার রাখেন।
মারি দিয়ে গেল জয় ভাই।
জয় ভাই কি অনেক দূরে চলে গেছে?
যাই
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা 133 কিলোমিটার এখান থেকে কুমিল্লা, আমরা ময়নামতির কাছে আছি। আমরা কাশপুর ছাড়া গেছি বেশ অনেকক্ষণ আগে। বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার।
এ ভলভো এরকম করে কেন? টানাবে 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 টানাবে, ইগল ইগল, আস্তে, রাস্তা ফাঁকা আছে, রাস্তা ফাঁকা আছে, উড়া দৌড়া যাবে, উড়া দৌড়া যাবে। শ্রমিক ভাই কোন দিক দিয়ে উঠবেন বলেন? আস্তে, ও রে ভাই সাব, পুরো রাস্তা কাঁপাচ্ছে শ্রমিক ভাই এবং সিক্স ভাই সাব, ভাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট
কি হলো ভাই?
দিলেন তো উড়ায় আমারে।
তো বন্ধুরা আমরা যমুনা সেতুর কাছে চলে আসছি। যমুনা সেতুর আশেপাশে কে গেছে অবশ্য, ও সরি, আমরা মেঘনা সেতুর কাছে চলে আসছি। মেঘনা সেতুর টোলঘরের এখানে আছি আমরা এখন। আসতে
মানে
যে টোল ফাঁকি দেওয়া যায় কিনা দেখি।
আসেন আসেন আসেন।
ও বেড়ে গেছি, আস্তে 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 ক্লিয়ার। টেনে যান, টেনে যান, টেনে যান।
হে রে বাবা, কি টানতেছে শ্রমিক ভাই, ভয়ঙ্কর টানতেছে।
আমার এগুলো কারেন্ট পিক আপের বাস, বুঝলেন?
তাই তো দেখতেছি। ও রে জয় ভাই।
ইউনিক ফিউনিকের খাওয়া আছে, সামনে একটা হানিফ মেরে দিতে, এটা বড় কথা।
বন্ধুরা আমরা মেঘনা সেতুর উপরে আছি। বন্ধুরা কে কে মেঘনা সেতু এখনো দেখোনি অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আমাদের সৌমিক ভাই আছে যে কিনা কখনোই মেঘনা সেতু দেখেনি। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, বরাবর
যান ভাই, যান, আপনাদের স্পিড।
যান, যান, যান। আস্তে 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 হালকা। মেঘনা সেতু শেষ প্রান্তে চলে আসছে বন্ধুরা। দাউদকান্দি এবং মেঘনা দুটোর কিন্তু টোল একবারে নেওয়া হয়ে গেছে আমাদের। বরাবর বরাবর, সাধারণ সুন্দর করে চালাও।
এই তো সুন্দর করে তো চালাচ্ছি ওস্তাদ, খারাপ করে তো আর চালাচ্ছি না।
আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো আসতে হবে, পিছনে কেউ থাকলে স্লো আসতে হবে।
প্রাইভেট কার ভালো হইলো না, প্রাইভেট কার ভালো হইলো না, বুঝছো? শয়তান লোক।
কই গেল শ্রমিক ভাই 100 কিলো? ওরে বাবা কি স্পিডে, ওরে গেছে। হে শ্রমিক ভাই কি হয়েছে আপনার?
যান যান ভাই, আপনাদের স্পিরিট বেশি, আপনারা যাবেন না তো আর কেডা যাবে?
তাই তো আমাদের স্পিড বেশি আর আপনার স্পিড সব থেকে কম।
বৃষ্টি পড়ে কেন? কি কিরে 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 কিরে, আরে জয় ভাই কি হইলো?
বরাবর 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 বরাবর,
বৃষ্টি পড়তেছে কেন?
স্লো স্লো স্লো, হালকা।
এ বাইকের মারিছে কিনা?
বিরাট মারছে শয়তান খারাপ।
আমি বাইকের মারিনি,
টেনে যান, টেনে যান, টেনে যান, হালকার মধ্যে বরাবর রাখেন, বরাবর রাখেন।
আর ভাই বৃষ্টি আসলো কেন? গেছে আমার বাস,
না না বৃষ্টি আসেনি, আমারটা এখনো আসেনি।
আর আমার তো আসি গেছে।
চোখে ভুল দেখছেন আপনি। এই শীতকালে কেন বৃষ্টি হবে?
টানাবে, টানাবে, ক্লিয়ার।
বিশেষ জয় ভাই যান যান। আরে আরে আমি সাইড দিলি, এক সাইড দিয়ে যান যান।
যান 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 যান, বরাবর স্লো স্লো, উড়াদুরা টানাবে, উড়াদুরা। অনেকদিন পরে আমরা উড়াদুরা টান দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এই জয় ভাই চাপ দিয়েন না, চাপ দিয়েন না।
ওরে কন্ট্রোল করলাম রে ভাই, কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমি এত পাওয়ার ভাবে ঘুরালাম। ওরে ল্যাগ, ওরে ল্যাগ।
আরে বাউলি মিক জয় ডিসকানেক্টেড।
আস্তে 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 যান যান যান, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার। আমরা দাউদকান্দি সেতু চলে আসছি বন্ধুরা। দাউদকান্দির আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমরা দাউদকান্দি সেতুর উপর দিয়ে যাচ্ছি। দুটো টোল কিন্তু একসাথে আমাদের দেওয়া হয়ে গেছে। টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার আছে। স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, হালকা হালকা হালকা। 57 কিলোমিটার দূরে আছে আমরা, 57। দাউদকান্দি পার হয়ে গেলাম, তুবা লাইন।
ভাই আপনি পার হয়ে গেলেন, আমি এখন পার হই।
হ্যাঁ তো ভাই, তো ভাই, সর সর এখান থেকে।
এই হানিফ স্টাফ ওরে কি গেম বেরি হয়ে গেছে।
আস্তে, আপনারা তো চলে আসছেন আমার ওভারটেক দেওয়ার জন্যে।
ভাই জয় ভাই ডিসকানেক্টেড।
কেন?
হ্যাঁ শ্রমিক ভাই আসেন আসেন।
যান যান, উঠে যান উঠে যান।
না ভাই আপনি যান।
আমি তো অত স্পিডে পারবো না নে। আচ্ছা আমি চালাচ্ছি, আপনি আমার পিছনেই থাকেন।
ওই দেখ কিভাবে মরবি একবার।
এই 1.50 একটা সুবিধা আছে,
কি
মানে ইয়ে অ্যাক্সিডেন্ট কম হয়।
তাই না?
কি একটা গুঁতো মেরে দিয়ে গেলেন হানিফের বাসে। টান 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 গেছে আসছে। বরাবর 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 যান।
এগুলো কি ভাই,
হ্যাঁ
রাস্তায় এগুলো কি করছে?
ভাই, রাজমহলে ছোট ভাই নূরমহলে চলে আসছে। এই যে ভূতের গাড়ি, ভূতের গাড়ি পার করে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
দাঁড়ান দাঁড়ান, বরাবর বরাবর বরাবর, আস্তে আস্তে, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার রাখেন। টানাবে। ময়নামতি চলে আসছি, ময়নামতির কাছে চলে আসছি। ময়নামতির আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো। হালকা টানাবে টানাবে টানাবে,
এই এই মারামারি করছে ট্রাফিক
হালকা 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 হালকা, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, আস্তে আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার। এইদিকে না, ওইদিকে না,
রাস্তা আছে তো,
ওইদিক দিয়ে যাওয়া যায় না।
যাওয়া যায় না রাস্তা? ও না মিয়া যাওয়া যায় তো, এই যে রাস্তা আছে।
না কই? এ এ দাঁড়ান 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 দাঁড়ান, হোটেল হোটেল পাইছি।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখি। দাঁড়ান, আপনি এদিক দিয়ে যান দেখি, আমি এদিক দিয়ে যাইতে।
দাঁড়ান দাঁড়ান, আমি একটু হোটেলে দাঁড়াচ্ছি, আসেন।
হ্যাঁ দাঁড়ান দেখি আসি।
আচ্ছা আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা নর্মাল হোটেল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চিটাগাং হাইওয়েতে কুমিল্লার এখানেই, ময়নামতির এখানে। আর এখানে আমরা 5 মিনিটের বিরতি দেবো। 5 মিনিট বিরতির পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করব।
নাই, রাস্তাই নেই।
রাস্তা আছে,
হ্যাঁ রাস্তা এডি করে।
আসেন দাঁড়াই এই জায়গায়, একটা ছবি তুলে নেই।
বন্ধুরা আমাদের 5 মিনিটের বিরতি শেষ, সামনে যে আমরা বাইরে চলে যাব।
কিন্তু ল্যাগ দিচ্ছে কেন তো?
কি যে
বাইরে যাওয়া লাগবে, সামনে যে বাই ইন্ডিকেটার দিয়ে রাখছি। টানাবে টানাবে টানাবে।
ল্যাগ।
আপনার দেয়?
হ্যাঁ আমারও তো।
আমার মনে হয় এই বাসটাই ল্যাগ আছে।
যে কি হলো, আমার দরজা খুলে কেন বাসের?
দরজা খোলা।
আরে আমি দরজা লাগানি অবস্থায় বাস নিলাম না নাকি?
হ্যাঁ তাই তো, দরজা খোলা দেখতেছি আপনার। তো বন্ধুরা আমরা কুমিল্লার একদম কাছে চলে আসছি। আস্তে।
দরজা খুলে দিই।
ভাই ও কি গাড়ি চালানো বলে ভাই?
কি হলো, আমি সবকিছু গায়েব হয়ে যাইতে দেখতে পাবো ইন্টারনেট কানেকশন।
কই
আমার এখানে
আপনার ইন্টারনেট? নো ইন্টারনেট কানেকশন, আপনি গেছেন।
দাঁড়ান
আস্তে আস্তে আস্তে, স্লো। বন্ধুরা অবশেষে পৌঁছে গেছি কিন্তু আমরা কুমিল্লা শহরে।
আমার ভিডিও
বন্ধুরা দেখতে পাচ্ছ কুমিল্লার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আচ্ছা সাগর ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি ডাইরেক্ট কুমিল্লা। এখন আমরা আমাদের গাড়িটা রাখবো, সেটা চিন্তা করতেছি কোথায় রাখবো।
সামনে একটা ইয়ে আছে,
কুমিল্লা চলে আসছি, কুমিল্লা। এই যে বাস টার্মিনাল আছে, বাস টার্মিনাল এই জায়গায় রাখবো।
রাখেন আমি
নাকি ওই পারে রাখবো তাই চিন্তা করতেছি। ওই পারে হানিফের তো কাউন্টার ওই পাশে, ওই পাশে ঘুরে রাখি। কুমিল্লা বাস টার্মিনালের মধ্যে রাখা যাবে না, আমাদের এই পাশে রাখতে হবে। আস্তে স্লো,
হ্যাঁ, ওইভাবে দেখতে থাকেন তো, ওইভাবে দেখতে থাকেন।
ওই যে আসতেছে শ্রমিক ভাই চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ দুই দুটো হানিফ নিয়ে চলে আসছে। এখন যাত্রী ভাইদেরকে নামায় দিতে হবে, দরজাও খুলে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের তিনটে channel game bd 2.0 boss gamer channel, game BD official ব্লগের তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা কুমিল্লা শহরে চলে আসছি, তিনজন ছিলাম, এখন দুইজন আছি, একজনের গাড়ি নষ্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।